প্রিয় দেশবাসী, আমরা অনেক ব্যথিত, আমাদের অন্তরে রক্তক্ষরণ হচ্ছে, কারণ অপূর্ব পাল তিনি আমাদের মুসলমানদের ধর্মীয় গ্রন্থে, ধর্মীয় কিতাবকে, পবিত্র কোরআন শরীফকে অবমাননা করেছে। আমরা সকল ধর্মের মানুষের কাছে এই বিচার দিলাম, আপনারাই বলবেন এর সর্বোচ্চ শাস্তি কি হওয়া দরকার, কি হওয়া উচিত, এটা আপনারা রায় দিবেন। আপনাদের রায়ের পরেই এর এই কোরআন শরীফকে অপমান করার কারণে গোটা মুসলিম উম্মাহ, গোটা মুসলমান জাতির অন্তরে রক্তক্ষরণ হচ্ছে। যদিও সেই আসামিকে ধরা হয়েছে, বাংলাদেশে জানি না এর বিচার, এর রায় কতটুকু হবে। আমরা মুসলমানদের পক্ষ থেকে, ওলামায়ে কেরামদের পক্ষ থেকে আমরা দাবি জানাই, আমাদের অন্তর রক্তক্ষরণ হচ্ছে। আমি আপনাদের কাছে একটি বিষয় ক্লিয়ার করতে চাই। পবিত্র কোরআন শরীফ অপমান করে আমাদের বাংলাদেশের একজন হিন্দু ধর্মাবলম্বী অপূর্ব পাল, তিনি একটি চরম পর্যায়ে ভুল করেছেন, যার খেসারত সর্বোচ্চ শাস্তি হলো ফাঁসি, মৃত্যুদণ্ড। প্রিয় ভাই, আমি এটাই জানাতে চাই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো ধর্মকে অবমাননা করেন না। ইসলাম এমন একটি ধর্ম, যার যার স্থান থেকে সে তার ধর্মকে পালন করবে, এটা ইসলাম শিক্ষা দেয়। আমরা কোনো ধর্মের উপর হস্তক্ষেপ করি না, কোনো ধর্মকে নিয়ে ঠাট্টা, রং তামাশা, এগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শিক্ষা দেননি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় বলেছেন যে যার যার ধর্ম সে সে পালন করবে। অপূর্ব পাল তিনি এত বড় একটা অন্যায় ভুল করেছেন, আমরা সর্বোচ্চ শাস্তি জানাই যে এত বড়, যে কোরআন হলো মুসলমানদের হৃৎপিণ্ড, মুসলমানদের পবিত্র কোরআন শরীফ লহে মাহফুজ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি পৃথিবীতে প্রেরণ করেছেন। এই লহে মাহফুজের কোরআনকে অবমাননা করা, ধর্মীয় অনুভূতিতে আঘাত আঘাত আনা, এটা ইসলাম কোনোভাবেই সাপোর্ট করে না। এক ইহুদির ব্যাপারে হাদিস শরীফের মধ্যে দেখলাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মসজিদে নববীতে বসে আছেন। হঠাৎ এক ইহুদি এসে মসজিদে নববীর মধ্যে প্রস্রাব করে দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বসে আছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তরবারি নিয়ে ঘাড় থেকে মাথা আলাদা করে দিবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইহুদিকে প্রস্রাব করতে দাও। যখন প্রস্রাব শেষ করলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিকে ভালোবাসা দিয়ে মন থেকে তাকে ডাক দিলেন, কাছে আসলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, দেখেন ইহুদি, এখানে আমাদের পবিত্র জায়গা, আমরা এখানে ইবাদত করি, আল্লাহ পাকের গুণ গুণগান এখানে আমরা করি, পবিত্র জায়গা, আপনি প্রস্রাব করলেন, এটাকে ঠিক করলেন?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা বলার সঙ্গে সঙ্গে ইহুদি বুঝতে পারলেন, আহারে ওমর রাদিয়াল্লাহু তাআলাহু তিনি আমাকে তরবারিতে আঘাত করতে পারতেন, কিন্তু এ কেমন নবী যার ভালোবাসা, যার কাছে ডাকার বিষয়টাই ছিল অন্যরকম। ইহুদি বুঝতে পারলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মোবারক ধরে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করলেন এবং তিনি বুঝতে পারলেন শেষ পর্যায়ে। প্রিয় সকল ধর্মের মানুষদেরকে জানাতে চাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সকল জাতি, সকল মত তাদের তাদের ধর্ম পালন করার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, কোনো ধর্মের উপর হস্তক্ষেপ যেন আমরা না করি। আমরা মুসলমান জাতি, আমাদের অন্তরে রক্তক্ষরণ হয়েছে। এই অপূর্ব পালের সর্বোচ্চ শাস্তি ফাঁসি এবং মৃত্যুদণ্ড এটা দিতে হবে।